এই পীর সাহেবরা এই মৌল সাহেবরা এই জ্ঞানী মানে যারা যারা ধর্ম ব্যবসা করে আপনারা কিভাবে কালকে দেখি ইউটিউবে একটা ছেলে ধানমন্ডি তার বাড়ি সে পনেরো লক্ষ টাকা তাদের ছাগল কিনছে কেন সে কোরবানি দেবে তার সব হচ্ছে পনেরো লক্ষ টাকার ঝালু এই যে এত বড় ঝড় হয়ে গেল পটুয়া খালি ঝালু কাটি এইসব জায়গার মানুষগুলা কি অবস্থায় আছে বিশ দিন বাইশ যাবত বিদ্যুৎ নাই খাওন পায় না সুন্দর খাওন খেয়ে রয়েছে পানি নাই এটা কি এর চেয়ে বড় কোন কোরবানি আছে কোরআন কি বলতেছে তোমার রক্ত মানুষের কোনোটাই আল্লাহ

সেটা আমার কাছে গ্রহণযোগ্য না পনেরো লক্ষ টাকা একটা ছাগল চিন্তা করেন তো সে খুব খুশি আমি খুব খুশি হয়েছি পনেরো লক্ষ টাকা একটা ছাগলটা কথা টুক করে বের লেগে মনটা খুব খারাপ লাগছে দিয়ে কি শিক্ষা দেয় আশাপুর মাত্র কাত কই মুমিন তো মানুষের রূপেই মুমিন অলি আল্লাহ তো মানুষের রূপেই অলি আল্লাহ আবার এই মানুষের রূপেই খান্লাস বন্ধু কিন্তু ছয় তার স্কুল কলেজে শিক্ষা দেয় না কোরআন কি বলে একটা ছাগল পনেরো লক্ষ টাকা দেখি একটা গুরু বিশ লাখ পনেরো লাখ লাখ টাকা দেয়া ইসলামের শিক্ষা এই কি আমার মহানবীর শিক্ষা এই কি গাউস গাউসের শিক্ষা এই কি মহাপুরুষদের শিক্ষা মহাপুরুষদের জীবন এটা একটু দেখেন তো যায় আমার মহানবী মাক্ষাদুল কোবরা কুরাই বংশের সবচেয়ে ধনী ছিলেন ও তিন দিন না খেয়েছিলেন খাওন পান নাই মহানবী তিন মাস পূরণ জলে শিক্ষা না পনেরো লক্ষ টাকা দিলে ছাগল কিনে জব দিয়ে দিব এক কেজি গরুর গোস্তর দাম দশ হাজার টাকা পড়ে

শিক্ষা নাই তো আপনি দেখেন হকুলাবাদের শিক্ষা নাই আজকে স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ মন্দির কোন খেয়াল কোথাও হকুলাবাদের শিক্ষা নেই বান্দার হক মের আমি আল্লাহ তোমার মানুষ